কচ্চিদেতৎ শ্রুতং পার্থ ত্বৈকাগ্রেণ চেতসা কচ্চিৎ জ্ঞান সমোহঃ প্রনষ্টস্তে ধনঞ্জয়। কচ্চিৎ হয়েছে কি, এতৎ এই, শ্রুতম শ্রুত, পার্থ হে পৃথাপুত্র, তয়া তোমার দ্বারা, একাগ্রেণ একাগ্র, চেতসা চিত্তে, কচিৎ হয়েছে কি, অজ্ঞানজনিত, সমোহ অর্থাৎ মোহ, প্রনষ্টু বিদূরিত, তে তোমার, ধনঞ্জয় হে ধনঞ্জয় মানে অর্জুনকে বুঝিয়েছে। অনুবাদ: হে পার্থ, হে ধনঞ্জয়, তুমি একাগ্র চিত্তে এই গীতা শ্রবণ করেছ কি? তোমার অজ্ঞানজনিত মোহ বিদূরিত হয়েছে কি? তাৎপর্য: ভগবান অর্জুনের গুরুর মতো আচরণ করছিলেন, তাই সমগ্র ভগবদ্ গীতার যথাযথ অর্থ অর্জুন উপলব্ধি করতে পেরেছেন কিনা তা জিজ্ঞাসা করা কর্তব্য বলে তিনি মনে করেছিলেন। অর্জুন যদি তার অর্থ ঠিক মতো না বুঝতেন, তাহলে ভগবান কোনো বিশেষ বিষয় বা সম্পূর্ণ ভগবদ্ গীতা প্রয়োজন হলে আবারও ব্যাখ্যা করতে প্রস্তুত ছিলেন। প্রকৃতপক্ষে কেউ যখন শ্রীকৃষ্ণ বা তার প্রতিনিধি সদ্গুরুর কাছ থেকে ভগবদ্ গীতা শ্রবণ করেন, তার সমস্ত অজ্ঞানতা তৎক্ষণাৎ বিদূরিত হয়। ভগবদ্গীতা কোনো কবি বা সাহিত্যিকের লেখা সাধারণ কোনো গ্রন্থ নয়, তা পরম পুরুষোত্তম ভগবানের মুখনিসৃত বাণী। কেউ যদি সৌভাগ্যক্রমে শ্রীকৃষ্ণ বা তার যথার্থ প্রতিনিধির কাছ থেকে এই বাণী শ্রবণ করেন, তিনি অবশ্যই মুক্ত পুরুষ রূপে অজ্ঞানতার অন্ধকার থেকে মুক্ত হন। হরে কৃষ্ণ। তো এখানে বলা হয়েছে যে ভগবান অর্জুনকে জিজ্ঞাসা করছে যে হে অর্জুন, হে পার্থ বা হে ধনঞ্জয়, তুমি কি এই গীতার আমি যেগুলো বললাম, তোমার গীতার জ্ঞান দিলাম, তুমি কি সেটা একাগ্র চিত্তে শ্রবণ করছো? তোমার কি এই মোহ যে অজ্ঞানের অন্ধকারে তুমি ডুবেছিলে সেটা থেকে কি তুমি বের হতে পেরেছো? এরকম জিজ্ঞাসা করতেছিল। তো এখান থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি। ভগবান অর্জুনকে জিজ্ঞাসা করতেছে যে তুমি কি এগুলো বুঝতে পেরেছো, এই জ্ঞানটা যে দিছে সেটা বলতেছে তুমি এই জ্ঞানটা কি বুঝতে পেরেছো, পারছো? তো আমরা কি হয়, আমাদের যদি কেউ একটা প্রশ্ন করে, মানে আমরা যদি পড়ানোর সময় কোনো ছোট বাচ্চা হোক বা কাউকে পড়ানোর সময় যদি আমরা তাকে প্রথমবার বুঝালাম কিন্তু সে বুঝলো না, এরকম দু তিনবার হয়, পরবর্তীতে কি হয় আমরা রেগে যাই। কিন্তু ওইখানে ভগবান কি বলছে, মানে সে একবার এত কষ্ট করে বুঝিয়েছে, পরবর্তীতে সে সেম আবার জিজ্ঞাসা করতেছে অর্জুনকে যে তুমি কি বুঝতে পেরেছো? না হলে কি ছিল, ভগবান প্রস্তুত ছিল যে সে আবারও বুঝাবে, কোনো সমস্যা নেই।
তো আরেকটা হচ্ছে গিয়ে নিতে পারি, বলছে যে কোনো মানে হচ্ছে ভগবানের কোনো শুদ্ধ ভক্ত অথবা সদ্গুরুর কাছ থেকে আমরা যদি এই ভগবদ্গীতা শ্রবণ করি, তৎক্ষণাৎ কি হবে, আমাদের এই যত অন্ধকারের মধ্যে আছে আমরা মোহ মায়া সব থেকে আমরা বের হয়ে যাব। এবং বলা হয়েছে যে ভগবদ্গীতা কোনো কবি অথবা কোনো সাধারণ মানুষের সাহিত্যকের লেখা কোনো গ্রন্থ না, এটা হচ্ছে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী। আর কেউ যদি এটা সৌভাগ্যক্রমে মানে শ্রীকৃষ্ণ বা তার প্রতিনিধি অর্থাৎ শ্রীকৃষ্ণের কোনো ভক্ত বা কোনো বিশিষ্ট কোনো জ্ঞানী লোকের কাছ, জ্ঞানী না সরি ভক্তের কাছ থেকে শোনে যে ভগবানকে বিশ্বাস করে, এরকম কোনো ব্যক্তির কাছ থেকে এই ভগবান মুখনিসৃত Shrimad ভগবত Gita শ্রবণ করে, তখন কি হবে, সে অবশ্যই কি হবে, অজ্ঞানতার যে অন্ধকার আছে মোহমায়া সেগুলো থেকে মুক্ত হয়ে যাবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Ram, Hare Hare. Namo Vishnupadaya Krishna ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নামিনে।
হরে কৃষ্ণ প্রভু।
নমাচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর দামোদরায় গ্রাম তারিণে জয় শ্রী
হরে কৃষ্ণ, খুব সুন্দর বলেছেন। তা তদ্রূপ আমরা এইখানে আপনাদের সামনে বলছি, আমরা যেহেতু যতটুকু বুঝাতে পারি, আমরা ভগবানের ওই রকম প্রতিনিধি নয়, তারপর আমরা এইখানে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে ক্লাসে যারা আসছেন সবাইকে যথাসাধ্য চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Ram Ram, Hare Hare.
সেটা যদি আমাদের ভিতরে থাকে জ্ঞান, গুরু গোবিন্দের কৃপায় অবশ্যই আমরা বোঝানোর চেষ্টা করব।
Namo Om Vishnupadaya Krishna Preshthaya Bhutale Srimate Jayapataka Swami Namine.
আর আপনাদেরও এখানে উদ্দেশ্য থাকা উচিত যে আমরা পড়েছি যখন যতটুকু পারি জিজ্ঞাসা প্রশ্নের মাধ্যমে আমরা জিনিসটা বুঝে নেই।
Namacharya Padaya Nitai Kripa Pradayine Gaura Damodara Nagar Gram Tarine Jaya Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaur Bhakta Vrinda Jaya Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaur Bhakta Vrinda Jaya Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaur Bhakta Vrinda.
আমরা এই গীতা আবারও পড়ব, এখানে তো একবারই যথেষ্ট হয়ে গেছে অর্জুনের জন্য, কিন্তু আমাদের এই গীতা সারা জীবনই চলবে, মরার আগ পর্যন্ত continue আমাদের চলবে। তা আমরা এর জন্যই এই স্কুলটা নতুন ভক্ত প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আমরা এখানে অনেকেই already ভালো ভক্ত, কিন্তু তারপরও নতুন করে প্রশিক্ষণ নিচ্ছি, সব সময় নতুন করে, প্রতি বছরই নতুন করে নতুন করে নতুন, নতুনের আর শেষ নেই। পড়ারও যেমন শেষ নেই, আত্মজ্ঞান লাভের <clears throat> অর্জন করারও যেরকম শেষ নেই, তো তদ্রূপ আমরা এখানে আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে যথাসাধ্য চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য, আর আপনারাও কৃপা করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। <clears throat> কারণ সঠিক প্রতিনিধির থেকে যদি আমরা বুঝে না নিই, রং প্রতিনিধির থেকে বোঝাটা সময়ের অপচয় মাত্র। এখান থেকে কারো কোনো প্রশ্ন, দ্বিধাদ্বন্দ্ব, কোনো কিছু বুঝতে পারেননি? আছেন কেউ?